হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে ক্লাস নেবো, তোমরা দেখতে পাচ্ছ এখানে themes of Indian epic tradition, themes of Indian epic tradition, ঠিক আছে? Themes of Indian epic tradition. তো আমাদের জানতে হবে যে থিমস কী। দেখো, থিমস কথাটা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। থিমস বলতে আমরা বুঝি যে সেন্ট্রাল মেসেজ বা সেন্ট্রাল আইডিয়া। এবার আমাদের যে ইন্ডিয়ান এপিকগুলো আছে, ইন্ডিয়ান এপিক বলতে যদি আমরা রামায়ণ এবং মহাভারতকে নিই, যেটা প্রমিনেন্ট যে দুটো মহাকাব্য আছে আমাদের ইন্ডিয়ান এপিকের মধ্যে, এপিক ট্র্যাডিশনে, তো এগুলোতে কোন কোন থিমগুলো ব্যবহার করা হয়েছে। থিম বলতে কিন্তু আমরা বুঝি, মনে করো যে যেটা মূল বিষয়বস্তু, মানে এই যে মহাকাব্যগুলো আছে রামায়ণ এবং মহাভারত বা আদার্স যে মহাকাব্যগুলো আছে, সেখানে কোন কোন বিষয়ের ওপর আলোকপাত করা হয়েছে বা কোন কোন বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে মেসেজ কি, যেরকম হচ্ছে মনে করো যে হিরোইজম ধরো, বা হচ্ছে কালচারটা ধরো, বা স্যাক্রিফাইস, এগুলো কি বিভিন্ন থিম। তো এই ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশনে ইন্ডিয়ান যে এপিকগুলো আছে, ভারতীয় মহাকাব্যগুলো, সেখানে কোন কোন থিমগুলো ব্যবহার করা হয়েছে বা কোন কোন বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছে, সেগুলোই কিন্তু আজকের ক্লাসে আমরা জানবো, ঠিক আছে? আচ্ছা দেখো, তো ফার্স্টে দেওয়া আছে হচ্ছে special reference with Ramayana and Mahabharata, special reference with Ramayana and Mahabharata. তো যেটা বললাম যে রামায়ণ আর মহাভারতের ওপরেই কিন্তু মানে এই এপিক ট্র্যাডিশনটা আর কি জোর দেওয়া হয়েছে। তো দেখো এখানে কি বলেছে, the Indian epic tradition epitomized by text such as the Mahabharata and Ramayana, ঠিক আছে? ইন্ডিয়ান এপিক বলতে যেই দুটো এপিকের নাম আমাদের মাথায় আসে সেটা হচ্ছে রামায়ণ আর একটা হচ্ছে মহাভারত, ঠিক আছে? তো এই দুটো মহাকাব্যেই কিন্তু আমরা অনেক ধরনের থিমস দেখতে পাই, যেগুলো কি করে যে ইন্ডিয়ান যে কালচার বলো, ফিলসফিক্যাল এবং স্পিরিচুয়াল যে ল্যান্ডস্কেপটা আছে ভারতের, সেই জিনিসটাকে কিন্তু খুব ভালো করে বোঝায়, ঠিক আছে? এবার এই সমস্ত এপিকে কোন কোন থিমগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা এক এক করে জানবো পরের স্লাইডে। আচ্ছা দেখো, তো প্রথম যে থিমটা আছে, প্রথম থিমের নাম বলা আছে হচ্ছে ধর্মা। প্রথম থিম হচ্ছে ধর্মা, ঠিক আছে? তো ধর্মা সম্পর্কে মানে আগে আমি বলে নিই যে ধর্মা জিনিসটা কি। ধর্মা বলতে বোঝায় হচ্ছে মোরাল ল বা মোরাল ডিউটি। দেখো অনেক সময় কি হয় যে আমরা মানুষ হিসেবে আমাদের কিছু না কিছু কর্তব্য আছে নিজের প্রতি, ফ্যামিলির প্রতি, সমাজের প্রতি বা দেশের প্রতি, ঠিক আছে? অনেক সময় এরকমও হয় যে নিজের ধর্মটাকে পালন করতে গিয়ে, এখানে ধর্মা বলতে কিন্তু রিলিজিয়নকে বোঝায়নি, ধর্মা বলতে এখানে তার নিজস্ব যে ধর্মটি রয়েছে, তার নিজস্ব দায়িত্ব, মোরাল লেসন বা মোরাল ভ্যালু তার ব্যাপারে বলেছে, ঠিক আছে? মানুষকে কি করতে হয়, জীবনের কোনো না কোনো ক্ষেত্রে তার নিজের পার্সোনাল ডিজায়ারগুলোকে সাইডে রেখে ধর্মা বা নিজের যেটা ডিউটি, মোরাল ডিউটি, সেটাকে কিন্তু পালন করতে হয়। তো আমাদের যে ইন্ডিয়ান যে এপিকগুলো আছে রামায়ণ এবং মহাভারত, এই দুটো মহাকাব্যে কিন্তু আমরা এই ধর্মা জিনিসটা খুব বেশি করে দেখি, ঠিক আছে? চলো দেখা না দেখে নি যেখানে কি লেখা আছে। দেখো, তো মহাভারত বলো বা রামায়ণ বলো, এই দুটো মহাভারতে মানে এই দুটো এপিকেই কিন্তু আমরা এই যে মোরাল ল বা যেটা হচ্ছে মোরাল ডিউটি বা যেটাকে আমরা ধর্মা বলছি, এই জিনিসটা খুব ভালো করে দেখানো হয়েছে, ঠিক আছে? তো মহাভারতে কি বলা হয়েছে, যদি আমরা মহাভারতের ব্যাপারটা নিই, হুম মহাভারতে যে সমস্ত ক্যারেক্টার্সগুলো আছে, মনে করো যেরকম অর্জুন, আমি যদি অর্জুনকে বলি তো অর্জুনকে মানে এই পুরো মহাভারতে অর্জুনকে মানে অ্যাজ এ হিরো দেখানো হয়েছে, ঠিক আছে, অ্যাজ এ ওয়ারিয়ার দেখানো হয়েছে। তো ওয়ারিয়ার হিসেবে তার যেই কাজটা বা তার যেই দায়িত্বটা, তার যে ডিউটিটা, সেটা কিন্তু মানে পুরো মহাভারত এপিকটা জুড়ে আমরা দেখেছি, সেখানে আর কি দেখা গেছে। এছাড়া যদি আমরা রামায়ণটা দেখি, রামায়ণে কি হয়েছে, রামায়ণে রামকে কিন্তু তার নিজের যে আর কি ধর্মটা, মানে একজন ছেলে হিসেবে বা পুত্র হিসেবে তার বাবার প্রতি যে দায়িত্ব বা কর্তব্য ছিল সেটাকে পালন করতে গিয়ে তাকে কিন্তু হচ্ছে বনবাসে চলে যেতে হয়েছিল, ঠিক আছে? তো এই পুরো ব্যাপারটাই আমি এখানে একবার দেখো এখানে লিখেছি যে In the Mahabharata, the complex nature of dharma is explored through the dilemmas faced by its characters. মানে মহাভারতে যে সমস্ত ক্যারেক্টার্সগুলো আছে এরা কোনো না কোনো ক্ষেত্রে বা কোনো না কোনো সময় কিন্তু এই ডিলেমার ডিলেমাতে পড়েছিল, ঠিক আছে? তারা হচ্ছে মানে এই অন্তর্দ্বন্দ্বের একটা সম্মুখীন হয়েছিল, particularly in the Bhagavad Gita. The Bhagavad Gita কিন্তু মহাভারতের একটা অংশ। এই ভগবদ্গীতা হচ্ছে যেখানে অর্জুন আর শ্রীকৃষ্ণর মধ্যেকার যে কনভারসেশন সেটাকে দেখানো হয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো ভগবদ্গীতায় আমরা কি দেখি যে এখানে কৃষ্ণা ইনস্ট্রাক্টস অর্জুন, এখানে কৃষ্ণ শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে ইনস্ট্রাকশন দেয় যে যোদ্ধা হিসেবে তোমার কি কি কর্তব্যগুলো করণীয় আছে, ঠিক আছে? As a warrior, as a soldier বা অ্যাজ এ হিরো তোমার কোন কোন পালনীয় কর্তব্যগুলো আছে সেগুলো তোমাকে কিন্তু করতে হবে। তো এই ভগবদ্গীতায় যখন শ্রীকৃষ্ণের এই যে ইনস্ট্রাকশনগুলো অর্জুনকে, সেটা কিন্তু তার ডিউটি বা তার যে মোরাল যে ল সেটা কিন্তু মনে করিয়ে দেয়। উল্টো দিকে যদি আমরা রামায়ণটা দেখি, রামায়ণ, ঠিক আছে, রামায়ণে কিন্তু রামকে অনেক কিছু ফেস করতে হয়। রামকে কি ফেস করতে হয়? রামকে এই যে মনে করো যে যখন তাকে এক্সাইলে দেওয়া হয়, বনবাসে দেওয়া হয়, তখন কিন্তু তাকে হচ্ছে তার এই যে তার ফ্যামিলির প্রতি বলো বা তার বাবার প্রতি ধর্মটাকে পালন করার জন্য সে তার পার্সোনাল ডিজায়ার, মানে রাজা হওয়ার তার যে ইচ্ছা সেটাকে কিন্তু সে স্যাক্রিফাইস করে আর সে কিন্তু বনবাসে চলে যায়। তো আমরা দেখতে পারছি পারি যে হচ্ছে এই ধর্ম জিনিসটা বা এই মোরাল ডিউটি জিনিসটা কিন্তু এই বোথ এপিকে, মহাভারত এবং রামায়ণের দুটো এপিকেই কিন্তু খুব বেশি পরিমাণে দেখানো হয়েছে, ঠিক আছে? চলো এবার নেক্সট দেখি যে কোন জিনিসটা আছে, কোন থিমটা আছে। তো নেক্সট যে থিমটা আছে সেটা হচ্ছে তোমার কর্মা, ঠিক আছে? নেক্সট থিম হচ্ছে কর্মা। আচ্ছা, কর্মা বলতে যেটা আমরা কর্মফল বুঝি, ঠিক আছে? কথায় বলে যে মানুষ মানুষ যেই কাজটা করে, মানে মানে মানুষের অ্যাকশন মানুষের ডেস্টিনিকে আর কি চুজ করে বা তার যেটা ভবিষ্যতে যেটা হবে তার যেটা হচ্ছে লেখা থাকে কপালে সেটাই আর কি দেখায়, ঠিক আছে? মানে মানুষের যেটা ভাগ্য সেটা হচ্ছে তার কর্ম নির্ধারণ করে। তো এই যে কনসেপ্ট অফ কর্মা যেটা, সেটা কিন্তু খুব বেশি করে দেখানো হয়েছে এই দুটো এপিকেই। যেরকম মনে করো যে যদি আমি হচ্ছে মহাভারতের ক্ষেত্রে দেখি, মহাভারতে যেরকম যে ইভিল যে ফোর্স ছিল, মানে কৌরবদের যে ফোর্সটা ছিল, ওরা কিন্তু পুরো মহাভারত জুড়েই কিন্তু ইভিল রোল প্লে করেছে, ঠিক আছে? এবং তার ফলাফল তারা কিন্তু একদম শেষের দিকে পেয়েছিল, যেটা ভীষণই ভয়ানক ছিল। উল্টো দিকে আমরা যদি রামায়ণে দেখি, রামায়ণেও কিন্তু রাবণ যেই অধর্মটা করেছিল সীতাহরণের মাধ্যমে, তার শাস্তি কিন্তু সে পরবর্তীকালে পেয়ে যায়, ঠিক আছে? তো এভাবেই আমরা দেখব যে মহাভারত এবং রামায়ণ এই দুটো এপিকে, মানে এপিক এখানে যে ক্যারেক্টার্সগুলো আছে, এই দুটো এপিকের যে ক্যারেক্টার্সগুলো আছে, এরা প্রত্যেকেই কিন্তু নিজস্ব কর্মফল ভোগ করে, ঠিক আছে? কর্মফল ভোগ করে। শুধুমাত্র আমি বলবো না যে ভিলেনরা, এমনকি যে হিরোরা আছে ওরাও কিন্তু কোথাও না কোথাও গিয়ে ওদের যেটা কর্মফল, তারা যে ভুল কাজটি করেছিল বা অধর্ম করেছিল, তার ফলাফল কিন্তু তারা অবশ্যই পায়, ঠিক আছে? আর সেটা কিন্তু বলতে পারো যে তারা এই যে এই যে জাস্টিসটা, এটা কিন্তু হচ্ছে মানে কসমিক সাইকেলের মাধ্যমে হয়, ঠিক আছে? আচ্ছা, তো নেক্সট দেখো, নেক্সট স্লাইডে কোন থিমের ব্যাপারে বলা আছে। আচ্ছা, নেক্সট দেখো আছে হচ্ছে হিরোইজম অ্যান্ড ভার্চু, ঠিক আছে? হিরোইজম অ্যান্ড ভার্চু। দেখো এই যে দুটো যে এপিক আছে রামায়ণ আর মহাভারত, এখানে যদি আমি প্রথমে এদের মানে এই দুটো এপিকের প্রোটাগনিস্টদের নিয়ে কথা বলবো। প্রোটাগনিস্ট মানে হচ্ছে মেন ক্যারেক্টার্সগুলো, হিরোরা। তো প্রথমে রামায়ণে আছে হচ্ছে রাম এবং মহাভারতে আছে হচ্ছে অর্জুন, ঠিক আছে? তো পুরো মহাভারত বা পুরো রামায়ণ জুড়ে এদের যে আর কি ব্রেভারিটা, এদের যে আর কি বলবো যে অনারটা, সমস্ত কিছু দেখানো হয়েছে। মানে এদের সাহসিকতা বা বলো বলো বা এদের যে হিরোইজম জিনিসটা বলো, যেরকম অর্জুনের হচ্ছে এরকম অনেক কাজ ছিল যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে যথেষ্ট সে সাহসী ছিল। তারপর অন্যদিকে হচ্ছে রামের ব্যাপারে দেখো, রাম যথেষ্ট সাহসী যোদ্ধা এবং তার সে যেই কাজগুলি করেছিল সেগুলো কিন্তু তার হিরোইজমটাকে ডিফাইন করে, ঠিক আছে? প্রচুর এরকম এক্সাম্পল আছে যেরকম যেই যেই কাজগুলো মানে তাদের যেই কাজগুলো মাধ্যমে এটা দেখানো হয় যে তারা হচ্ছে কতটা আর কি ভার্চুয়াস এবং তাদের মধ্যে হিরোইজম জিনিসটা কত বেশি আছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো নেক্সট যে থিম হচ্ছে সেটা হচ্ছে family and loyalty, family and loyalty, ঠিক আছে? আচ্ছা, এই দুটো এপিকেই এই যে ফ্যামিলি, মানে ফ্যামিলির মধ্যেকার জিনিসটা, যেমন মানে মহাভারতে যেমন দেখো যে পরিবারের মধ্যে শত্রুতা, ঠিক আছে? মানে এক পরিবারের মধ্যেই দুই পক্ষ রয়েছে, গুড মানে গুড ভার্সেস ইভিলের একটা ব্যাপার আমরা এখানে দেখতে পাই। হুম, রামায়ণ বলো মহাভারত বলো, এই দুটা এপিকেই কিন্তু লয়্যালটি জিনিসটা খুব বেশি করে দেখানো হয়েছে। যেরকম যদি আমি রামায়ণটা দেখি, ঠিক আছে, রামায়ণে যেরকম রাম যখন চলে যাচ্ছিল বনবাসে, তখন সে মানে তার সঙ্গে তার হচ্ছে ওয়াইফ সীতা আর তার ব্রাদারও কিন্তু যায়। এই মানে এই যে ঘটনাটা হয়েছিল এর মাধ্যমেই কিন্তু আমরা সীতার লয়্যালটি তার হাজবেন্ডের প্রতি এবং লক্ষ্মণের লয়্যালটি তার ব্রাদারের প্রতি, এটা কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখো যে মহাভারতে মহাভারতে কিন্তু হচ্ছে এই যে পাণ্ডবরা যখন চলে গেছিলো, মানে পান বা পাণ্ডবরা যে মানে এই পাঁচ ভাই যে একে অপরের প্রতি লয়াল ছিল, যে খারাপ সময়ও কিন্তু এরা একে অপরের সাথ ছাড়েনি, এরা যেই কাজই করেছে একসাথে করেছে, যখন যেখানে গিয়েছে একসাথে গিয়েছে, সমস্ত প্রবলেম একসাথে ফেস করেছে। তো এই মহাভারতে পাণ্ডবদের মধ্যে পাণ্ডবদের একে অপরের মধ্যে যে লয়্যালটিটা আমরা দেখি সেটা কিন্তু খুব প্রমিনেন্ট একটা এক্সাম্পল বলতে পারো। আবার অন্যদিকে রামায়ণে আমরা রামের প্রতি সীতার এবং তার ভাই লক্ষ্মণের যে লয়্যালটিটা আমরা দেখি, এটাও কিন্তু একটা খুব ভালো একটা এক্সাম্পল লয়্যালটি, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো নেক্সট স্লাইডে বলেছে হচ্ছে নেক্সট যে থিমটা আছে divinity and human interaction, divinity and human interaction, এক second, divinity and human interaction, ঠিক আছে। এই যে দুটো যে এপিক আছে, এই দুটো এপিকে আমরা মানে হিউম্যান বিং আর হচ্ছে ডিভাইন পাওয়ারের মধ্যে একটা কনভারসেশন দেখি। যেরকম যদি আমরা মহাভারত দেখি, ঠিক আছে, মহাভারতে কি হচ্ছে, মহাভারতে হচ্ছে মনে করো যে শ্রীকৃষ্ণর সাথে অর্জুনের একটা কনভারসেশন আমরা দেখি, ঠিক আছে। এখানে শ্রীকৃষ্ণ হচ্ছে ডিভাইন পাওয়ার হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে শ্রীকৃষ্ণকে, অন্যদিকে হচ্ছে অর্জুনকে হিউম্যান বিং হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে। এভাবে হিউম্যান বিং আর হচ্ছে মানে ডিভাইন পাওয়ারের মধ্যে যে কনভারসেশনটা বা ইন্টারাকশনটা, সেটাও কিন্তু হচ্ছে এই এপিকের একটা ইম্পর্ট্যান্ট থিম বলতে পারো, ঠিক আছে। তো স্টুডেন্টস এগুলোই ছিল হচ্ছে মেইন মেন থিমগুলো একটা এপিকের, মানে যে কোনো মানে যে ইন্ডিয়ান যে এপিক ট্রেডিশন আছে, ইন্ডিয়ান এপিকের মেন থিমগুলো কিন্তু আলোচনা করে দিলাম, ঠিক আছে। তো আমি আশা করব তোমাদের কোনো কনফিউশন হওয়ার কথা না। আর শেষ তোমাদের একটা কথা বলে রাখি যে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. এই দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা কিন্তু এই দুটো নাম্বারের কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো এবং তোমাদের যাবতীয় ইনফরমেশন, তোমাদের ফিস সংক্রান্ত বা আদার্স যে তোমাদের এসেনশিয়াল ইনফরমেশনগুলো আছে সব কিন্তু তোমরা এই নাম্বারে কল করলেই জানতে পেরে যাবে, ঠিক আছে। আর একটা কথা বলার আছে যে যারা তোমরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও, কেননা তোমাদের সমস্ত ভিডিওস এবং সমস্ত টপিকের ডিটেল অ্যানালাইসিস তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে, ঠিক আছে। চলো তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.